Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল।
নমস্কার দর্শকবৃন্দ, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এর প্রয়াণের কারণে যে ছুটি ঘোষণা হয়েছে সেটা নিয়ে কিছু সাধারণ প্রশ্ন ও উত্তর। এক, গতকাল আটই অগাস্ট দুই হাজার চব্বিশ স্কুলে যাওয়ার পর জানা গেল ছুটি ঘোষণা হয়েছে। তাহলে যেসব স্কুল কর্তৃপক্ষ সেই অর্ডার পাওয়ার পরই কাল সারাদিনের মতো ছুটি দিয়ে দিলেন, তারা কি ঠিক করলেন? এমনকি কি কোনো কোনো স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা পর্যন্ত বন্ধ করে দিলেন, এটাও কি ঠিক হলো? উত্তর, স্কুল কর্তৃপক্ষ ঠিকই করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন গতকালের ছুটির কথা। তার পরিপ্রেক্ষিতে ফিন্যান্স ডিপার্টমেন্ট এবং বোর্ড অর্ডার জারি করেছে স্কুল বন্ধ থাকবে বলে। সেই অর্ডারগুলিতে পরীক্ষাকে এই ছুটির বাইরে রাখা হবে বলে কোনো নির্দেশ দেওয়া হয়নি। তাই অর্ডার আসার পর ছুটি দেওয়া এবং পরীক্ষা বন্ধ রাখা আইনসম্মত কাজ হয়েছে। দুই, অর্ডার অনেক দেরিতে আসায় সারা দিনের ছুটি তো হলো না, তাহলে এটাকে কি করে ফাল ডে holiday বলা যায়? উত্তর, ফিন্যান্স ডিপার্টমেন্ট এবং বোর্ড কেউ তার অর্ডারে কোথাও ফাল ডে holiday বলে উল্লেখ করেনি, শুধু বলেছে will be closed for চারে। সুতরাং যখন থেকে অর্ডার এসেছে তখন থেকে আটই অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখটা সারাদিন স্কুল বন্ধ থাকবে। তিন, কিছু স্কুল কর্তৃপক্ষ আজ ছুটি দেননি দেরিতে অর্ডার আসার কারণে। কোনো কোনো স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা থাকার কারণে অর্ডার পাওয়ার পরও ছুটি দেননি, পরীক্ষা চালিয়ে গেছেন। তারা কি ঠিক করলেন? উত্তর, তারা সরকারি নির্দেশকে মান্যতা দেননি। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে শোকজ করে সেই স্কুল কর্তৃপক্ষ তার জবাব দেবেন। তাদের হাতে অবশ্য অর্ডার না পাওয়া বা পরীক্ষা একটা ইমার্জেন্সি ব্যাপার এই বলে যুক্তি দেখানোর সুযোগ থাকছে। সম্ভবত তারাও কোনো আইনি জটিলতায় পড়বেন না। চার, গতকাল অ্যাটেন্ডেন্স খাতায় সই করে ফেলার পর অর্ডার এসেছে এবং স্কুলের ছুটি হয়ে গেছে। এখন ছুটির দিনে অ্যাটেন্ডেন্সে সই থাকা কি ঠিক? উত্তর, যারা গতকাল গিয়েছিলেন এবং সই করেছেন তারা ঠিকই করেছেন। তারা যখন বেরিয়ে এসেছেন তখনও তাদের উচিত হবে ডিইপি আর টিইউআরইটিআইএমই বসিয়ে সই করা। এই দিন একটা বিশেষ পরিস্থিতি ছিল যেখানে অ্যাটেন্ডেন্স খাতায় সই হলেও দিনটা holiday. এইচ এম এই ব্যাপারে অ্যাটেন্ডেন্স খাতায় একটি নোট দিয়ে সই করবেন। পাঁচ, গতকাল যারা স্কুলে যাননি তাদের ছুটি কিভাবে নির্ধারিত হবে? উত্তর, যারা গতকাল ছুটি নিয়েছিলেন এবং স্কুলে যাননি তাদের সেই ছুটি যদি কর্তৃপক্ষ দ্বারা আগে থেকেই সংশোধন হয়ে গিয়ে থাকে তাহলে গতকাল holiday থাকলেও তাদের সেই ছুটি কাটা যাবে।
আর যদি ইতিমধ্যে সেই ছুটি সংশোধনের না হয়ে থাকে বা ছুটির আবেদন আগে করা না হয়ে থাকে তাহলে গতকালের অনুপস্থিতির জন্য তাদের কোনো ছুটি কাটা যাবে না। দিনটা তাদের জন্য holiday হিসাবেই গণ্য করা হবে। এটি একটি বিশেষ পরিস্থিতি। ছয়, গতকাল স্কুল ছুটি অথচ মিড ডে মিল হলো, এটা কি বেআইনি কাজ হলো না? উত্তর, না, কোনো বেআইনি কাজ হয়নি। মিড ডে মিলের খাবার রান্না শুরু হয়ে গিয়েছিল। সেই খাবার নষ্ট না করে ছাত্র ছাত্রীদের খাইয়ে তারপর ছেড়ে দেওয়া হয়েছে। ঠিকই হয়েছে। তাছাড়া বর্তমানে বিশেষ পরিস্থিতিতে ছুটির দিনেও মিড ডে মিল চালানো যায়, এস এম এস পাঠানো যায় যদি ছাত্র ছাত্রীরা স্কুলে আসে। সুতরাং গতকাল মিড ডে মিল চালিয়ে কিছু ভুল হয়নি। সাত, গতকাল যে সমস্ত স্কুল ছুটি দিল না তারা কি এই ছুটি পরে নিতে পারবে? উত্তর, না, এখনও পর্যন্ত এরকম কোনো অর্ডার নেই। কোনো স্কুল তাদের রিজার্ভের ছুটি অবশ্য দিতে পারে। বিদ্র এইভাবে ছুটি হওয়ার ফলে নিঃসন্দেহে অনেক কনফিউশন এবং বিতর্ক তৈরি হলো। অনেকের এই ছুটি কোনো কাজেই এল না, অনেকে আবার বাড়তি সুবিধা পেয়ে গেলেন। সরকারি দপ্তরগুলি এই ছুটি পরে দেওয়ার কথাও ভাবতে পারত। তবে আমাদের মনে রাখতে হবে এটা একটা মৃত্যুজনিত ছুটি, এটা আনন্দের নয়, শোকের ছুটি। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি শেষ শ্রদ্ধা জানানোর জন্য এই ছুটি। এখানে যদি আমরা এটা নিয়ে লাভ লোকসানের হিসাব করতে থাকি তাহলে সম্ভবত আমরা সমালোচিত হব। এই ব্যাপারে আমাদের প্রশ্ন বা অভিযোগের কোনো উত্তরও সম্ভবত কর্তৃপক্ষ দেবে না।